সালামু আলাইকুম বাংলাদেশ আওয়ামী লীগের জন্য একটু খারাপ সংবাদই বলা যেতে পারে কারণ দলটির রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ হলেও দল হিসাবে কিন্তু আওয়ামী লীগকে এখনো নিষিদ্ধ করা হয়নি তো এই যে নিষিদ্ধ করা হয়নি সেখান থেকে একটা পারসেপশন ছিল যে আওয়ামী লীগকে চাইলে নির্বাচনে অংশগ্রহণ করতে পারে অথবা ধরেন বর্তমানে যে সিচুয়েশনটা আছে সেখানে আওয়ামী লীগ রিফাইন্ড আওয়ামী লীগ নামে হোক অথবা দলীয় প্রতীকের মধ্যে যারা এখানে শাস্তিযোগ্য ক্যারেক্টার আছেন তারা ছাড়া বাকি যারা ক্লিন ইমেজের আছেন তারা কি নৌকার প্রতীকে নির্বাচন করার সুযোগ আছে কিনা এ নিয়ে কিন্তু একটা টেনশন এনসিপি জামাত ইসলাম থেকে শুরু করে বাকিদের মধ্যে ছিল বাট দিন শেষে আজকে নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ তিনি যে বক্তব্য দিয়েছেন সেখান থেকে আওয়ামী লীগের যারা আহ আশাবাদী ছিলেন যে সামহাও হয়তো নির্বাচনের আগে আইনের ধারাতে তারা নির্বাচন করতে পারবে সেখানে তাদের জন্য দুঃসংবাদ দুঃসংবাদ হচ্ছে যে আমাদের আবুল ফজল যিনি নির্বাচন ব্রি আছেন তিনি বলছেন যে দলের কার্যক্রম যদি স্থগিত থাকে এখন আমরা জানি যে আইনের মাধ্যমে আওয়ামী লীগের সকল প্রকার কার্যক্রম স্থগিত রাখা হয়েছে বিচার চলাকালীন সময়টাতে তারা কেউই নির্বাচনে অংশ নিতে পারবে না প্রতীক ছাড়া ওই দলের কেউ স্বতন্ত্র দাঁড়াতে পারবে কিনা যেমন কথার কথা যেমন ধরেন আহ আওয়ামী লীগ করতো এখন তিনি নৌকার বিপরীতে তিনি মনে করলেন যে তিনি কথার কথা যে কাচি অথবা আসাম যে যেকোনো একটা মার্কানিয়া স্বতন্ত্রভাবে নির্বাচনের সুযোগ আছে কিনা এটাও এখন পর্যন্ত কনফার্মেশন আসে নাই অর্থাৎ আওয়ামী লীগের স্থগিতাদেশ প্রত্যাহার না হলে আগামী জাতীয় সংসদ নির্বাচনে দলটি তাদের দলীয় প্রতীক নিয়ে অংশগ্রহণ করতে পারবে না। আওয়ামী লীগের নাম না নিলেও নিবন্ধন স্থগিত থাকা দলের বিষয়ে এভাবে ইসির স্পষ্ট করেছেন কমিশনার সানাউল্লাহ আজকে নির্বাচন ভবনে গণপ্রতিনিধিত্ব আদেশ সংশোধন নিয়ে কথা বলার সময় নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ সাংবাদিকদের তিনি এই তথ্যগুলো দিয়েছেন তিনি বলছেন যে গণপ্রতিনিধিত্ব আদেশের সংশোধনীতে আইন প্রয়োগকারী সংস্থার তালিকায় সশস্ত্র বাহিনীকেও যুক্ত করা হয়েছে জেলা নির্বাচন কর্মকর্তা ভোট কেন্দ্র স্থাপন করবেন আদালত কর্তৃক যারা ফেরারি ঘোষিত হবেন তারাও নির্বাচনে অংশ নিতে পারবেন না ইভেন লাভজনক পদে যারা আছেন বলে গণ্য হবেন এবং যারা সরকারি পঞ্চাশ শতাংশ বা তার বেশি শেয়ার আছে এমন প্রতিষ্ঠানে কাজ করেন তারাও অংশ নিতে পারবেন না এছাড়া হলফনামায় তথ্য গোপন বা মিথ্যা তো এগুলো পুরো না যে বিষয়টা আছে এখন মূল কথা হচ্ছে আওয়ামী লীগের অনেক নেতাকর্মীরা তারা কিন্তু আশা করতেছিল যে সামহাউ স্বতন্ত্রভাবে তারা নির্বাচন করবে আর আরেকটা যেটা আশা ছিল সেটা হচ্ছে জাতীয় পার্টির মধ্যে তারা কানেক্টেড হবেন এবং জাতীয় পার্টির মাধ্যমে তারা নির্বাচনে আসবেন ক্লিন ইমেজের যশোকর প্রার্থীরা আছেন তবে জাতীয় পার্টি নিও বিপিনুরের ঘটনাকে কেন্দ্র করে সর্বদর্য যে ঐক্য হয়েছে সেখান থেকে সরকারের উপর বিশেষ করে এনসিপি জামাত ইসলাম কিন্তু একটা বড় ধরনের চাপ তৈরির চেষ্টা করছেন জাতীয় পার্টির রাজনীতিকে নিষিদ্ধ করার জন্য তবে হবে কিনা সেটা এখনো সময় বলে দিবে তবে জন্য বা খারাপ সংবাদ এটাই বলতে পারি যে এই আগামী নির্বাচনে আপনার আওয়ামী লীগ কোথাও না কোথাও নির্বাচনে আসলে অংশগ্রহণ করতে পারছে না এর পরবর্তী সময় হয়তো বা পরবর্তী নির্বাচনে আবার সিস্টেমিক হয়তো আসবে ভালো থাকুন